বাংলাদেশ থেকে এক বন্ধু কল করছেন। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যালো দাদা।
হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ দাদা নমস্কার।
নমস্কার।
আমাদের এই তো দাদা আছি, আমি আমি আছি এখন প্রবাসে, সৌদি আরবে।
বলুন, আপনার কি সমস্যা? আচ্ছা।
ঠিক আছে, সৌদি আরব থেকে আমি মোবাইলে ফেসবুকে দেখি যে আমাদের বাংলাদেশে, তারপর আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে, কলকাতার মধ্যে যে এরকম আমাদের হিন্দু সম্প্রদায়ের মন্দিরে মন্দিরে গিয়ে মূর্তি ও মুসলমান বাংলাদেশ।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, মনে হয় একটু ডিস্টার্ব হয়েছিল। নেট।
হ্যাঁ, আপনি আমার কথা শুনতেছেন না দাদা?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, নেটওয়ার্কের কিছু প্রবলেম হয়েছিল, বলুন।
ও, তারপরে মনে করেন আমাদের আমাদের বাংলাদেশে ওরা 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 মুসলমান লোক, ওরা চাইতেছে আমাদের যে হিন্দুস্তান আছে ভারতবর্ষে, ওটা ধ্বংস করতে।
হুম।
পাকিস্তান, বাংলাদেশ, ওরা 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 চাইতেছে আমাদের বাংলাদেশ, এই আমাদের হিন্দুস্তান, ভারতবর্ষ ধ্বংস ধ্বংস করার জন্য ওরা উঠে উঠে পড়ে লেগেছে।
হ্যাঁ, একটু জোরে বলুন।
এবং আমাদের আমাদের যেই কলকাতাতে আমাদের যে হিন্দু ভাইয়েরা আছে, হ্যাঁ, এরা কেন ডিসিশন নিচ্ছে না ওদেরকে যে হিন্দুস্তানের ভিতর থেকে ওরা কিভাবে ওরা মূর্তি ভাঙে, মন্দিরে ভাঙে।
হুম হুম। হুম
আপনারা আপনারা এটা কেন ডিসিশন নিচ্ছেন না, কেন এটা ব্যবস্থা নিচ্ছেন না?
হুম হুম।
আমাদের বাংলাদেশে যে এরকম অবস্থা আপনারা দেখতেছেন, আপনারা এটা এটা কঠিন ব্যবস্থা নেন, কঠিন ব্যবস্থা।
হুম হুম। হুম হুম।
এবং আমরা যারা হিন্দু আছি বাংলাদেশে, আমাদেরকেও উদ্ধার করেন আপনারা।
হুম হুম।
আমাদের বাংলাদেশে যারা হিন্দুরা আছে অনেক কষ্টে আছে, ওদের ওদের দিন অনেক কষ্টে যাইতেছে।
হুম হুম।
আমি আমার মুখে ভাষায় আমি আপনার বোঝাইতে পারবো না, এত কষ্ট করতেছে ওরা, ওদের উপর এত অত্যাচার হইতেছে।
হুম হুম হুম।
আপনাকে আপনি বলেছেন আমি কিছু কথা বলি।
হ্যাঁ দাদা বলেন,
হ্যাঁ, ব্যাপার হচ্ছে যে যখন 1947-এ দেশ টুকরো হয়েছিল, হ্যাঁ, তখন বাংলাদেশ থেকে প্রচুর বাঙালি হিন্দুরা তারা ওখানে অত্যাচারিত হয়ে ভারতবর্ষে চলে এসেছিল, তাই তো?
বলেন আপনি। হ্যাঁ হ্যাঁ
কিন্তু তারা যখন ভারতবর্ষে আসলো, চলে আসলো, আসার পরে এখানে শুধুই তারা নিজেদের সম্পত্তি কিভাবে বাড়াবে, কিভাবে এস্টাবলিশমেন্ট হবে, শুধু এগুলো নিয়েই ভেবেছে।
হ্যাঁ
তারা যে তাদের আত্মীয় স্বজনকে বাংলাদেশে ফেলে চলে এসছে সেগুলো নিয়ে কোনোদিন ভাবেনি। হ্যাঁ, এবং আপনি দেখেছেন যে সাধারণভাবে আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গে ফুটবল খেলা হয় খুব, নিশ্চয়ই জানেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখবেন যে পূর্ব মানে বাংলাদেশ থেকে যারা চলে এসেছিল পশ্চিমবঙ্গে, তারা এখানে এসে খেলাতেও বিভেদ তৈরি করেছে। তারা পূর্ববঙ্গের নামে East Bengal Sporting Club football তৈরি করে, আর এখানে একটা ঘটি বাঙাল এরকম একটা ডিফারেন্স তৈরি করে ফেলেছে। এর ফলে কি হয়েছে যে এখানকার যে পশ্চিমবঙ্গ বাসী আগেকার ছিল, তাদের সাথে সম্পর্ক কোনোদিন ভালো রাখেনি, মূলত ভালো রাখেনি। এবং নিজেরাই খালি নিজেদের এস্টাবলিশমেন্ট করেছে, নিজেদের কিভাবে প্রতিপত্তি হয়, নিজেদের কিভাবে সামাজিক অর্থনৈতিক উন্নতি হয়, শুধু এইগুলোই ভেবেছে।
ও,
কিন্তু আজকে আমি দেখুন আপনাদের হয়ে কথা বলছি এখানে, হ্যাঁ, তার কারণ এখানে কোনো বিভেদের প্রশ্ন আসে না। এখানে যারা বাংলাদেশে আছে তারা আমারই একজন, আমারই ভাই, আমারই কেউ না কেউ, কোনো না কোনোভাবে আমাদের পূর্বপুরুষের রক্তের সম্পর্ক আছে। কিন্তু যারা মূলত ওখান থেকে চলে এসেছিলেন 47 সালে, তারা কিন্তু এগুলো একদমই ভাবে না। আপনি নিশ্চয়ই এখানে দেখেছেন যে পশ্চিমবঙ্গে আগে যে মানে রাজ্য সরকার, হ্যাঁ, আগে ছিল জ্যোতি বসু, উনি তো পূর্ববঙ্গের লোক ছিলেন, হ্যাঁ, তারপরে বুদ্ধদেব ভট্টাচার্য, উনি পূর্ববঙ্গের লোক ছিলেন। এখন যে মমতা ব্যানার্জি, এরও পূর্বপুরুষ পূর্ববঙ্গের, কিন্তু দেখুন এখানে এসে কি করছে। আপনারা নিশ্চয়ই খবর পান যে মমতা ব্যানার্জি কি করছে এখানে, জানতে পারেন তো?
হ্যাঁ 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 মমতা ব্যানার্জি তো পুরা মুসলমানের পুরা পুরা সাইডটাই না রাজনীতি করতেছে, পুরা সাইডটাই না।
এখানে এসে দেখবেন যে মমতা ব্যানার্জি, হ্যাঁ, আমি বলে নি, হ্যাঁ, তো মমতা ব্যানার্জি এখানে হিজাব পরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, এখানে মুসলিমদের বিভিন্ন কোটায় কিভাবে টাকা দেবে, আমাদের ট্যাক্সের টাকা যেগুলো আমরা দেশের উন্নয়নের জন্য দিই, সেই ট্যাক্সের টাকা দিয়ে মৌলানাদেরকে মাইনে দিচ্ছে। তারপরে যারা উলেমা আছে তাদেরকে মাস গেলে মাইনে দিচ্ছে। হ্যাঁ, এই সবগুলো করে বেড়াচ্ছে। তো সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে ভারতবর্ষের তো একটা সরকার আছেই, রাষ্ট্রীয় সরকার, হ্যাঁ, কিন্তু প্রত্যেক ভারতবর্ষে অনেক রাজ্য আছে, সে রাজ্যগুলোর মধ্যে পশ্চিমবঙ্গ একটা রাজ্য।
হ্যাঁ হ্যাঁ
তো এখানকার এই রাজ্যের সরকারের তরফ থেকে বাংলাদেশে যে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে সেই ব্যাপারে কোনো উদ্যোগ নেই। এটা আমাদের কাছে খুবই দুর্ভাগ্যজনক। তবে আপনাদেরকে একটা কথা আমি বলি যে ভারতবর্ষে বর্তমানে যে সরকার আছে, কেন্দ্রীয় সরকার, হ্যাঁ, এই সরকার কিন্তু প্রচণ্ড রকম আপনাদের পক্ষে কিন্তু কথা বলছে, ঠিক আছে? এবং বাংলাদেশে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভারতের সরকারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি বারবার। শুধু ভারতের সরকার নয়, পৃথিবীর বিভিন্ন কোনায় কোনায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো এই চেষ্টাটা কিন্তু এতদিন ধরে তো কেউ করেনি, কিন্তু আমরা এখন করছি এবং আশা করছি যে নিশ্চয়ই কিছু একটা কিন্তু সমাধান এবারে কিন্তু হবে। হ্যাঁ, তার প্রতিফলন আপনারা কিছু কিছু দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সরকার যতই দুর্নীতিগ্রস্ত হোক না কেন কিছু পদক্ষেপ নেবে, অন্তত মুখে এই কথা তো বলছে, কি তাই তো? বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ। সরকার সরকার আমাদের যে আওয়ামী লীগ সরকার, ওনা তো ওনায় হিন্দুদের সাথে হিন্দুদের সাপোর্ট করে, হিন্দুদের কথা বলে, কিন্তু মুসলমান লোক যারা, ওরা আওয়ামী লীগ সরকারকে পছন্দ করে না।
হ্যাঁ। হুম হুম হুম।
ওরা সাপোর্ট করে বিএনপি কে। ওরা বলে যে শেখ হাসিনা নাকি হিন্দু,
দেখুন, হ্যাঁ, বাংলাদেশে বাংলাদেশে যত মুসলমান আছে, হ্যালো, হ্যাঁ, বাংলাদেশে যত মুসলমান আছে তাদের পূর্বপুরুষও তো হিন্দুই ছিল, সবই তো হিন্দু থেকেই মুসলমান হয়েছে।
শেখ হাসিনা নাকি হিন্দু, ওরা এরকম মন্তব্য করে। হ্যাঁ
হ্যাঁ, এবং আমাদেরই ঘরের লোক মুসলমান হয়ে গিয়ে আজ আমাদের গলার কাঁটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আমাদের যেটা চেষ্টা, আমাদের যেটা বক্তব্য, সেটা হচ্ছে বাংলাদেশে ভারতবর্ষ থেকে টুকরো হয়ে বাংলাদেশ নামে যে রাষ্ট্র হয়েছে, সেই রাষ্ট্র পরিচালনায় মুসলমানরা ব্যর্থ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কাজেই ওটাকে আবার ভারতবর্ষে ফিরিয়ে নিতে হবে। হ্যাঁ, আরও একটা বিষয় হচ্ছে, হ্যাঁ, আরও, হ্যাঁ, আমি একটু বলে নিই, আমি একটু বলে নিই।
নিতে হবে। হ্যাঁ হ্যাঁ। আমার আমার কথা এটাই দাদা, বাংলাদেশটাকে আবার আবার ইন্ডিয়া বানাইতেই হবে। আমরা সবাই এক এক হব, আমরা সবাই এক হয়ে একজোট হয়ে জোট হয়ে আমরা পথে নামবো।
হ্যাঁ, আমি, হুম,
কিন্তু আমাদের আমাদের সবাই একত্র থাকতে হবে, এটা সবাইকে বুঝতে হবে।
আপনার হুম হুম, আমি একটা একটা কথা বলে নিই।
এরকম। হ্যাঁ বলেন।
আমার তরফ থেকে এই আপনার সাথে যে আলোচনা হলো এতক্ষণ, এই আলোচনার সাথে সাথে এই কথাগুলো কিন্তু পৃথিবীর বিভিন্ন কোনায় কোনায় কিন্তু পৌঁছে যাবে ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে। তো এই মুহূর্তে আমি আপনার সাথে যে আলোচনা করলাম, সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমি সমস্ত বাংলাদেশের নাগরিকদেরকে, বাঙালি হিন্দু নাগরিক, এবং আমি জানি যে বাংলাদেশে অনেক অবাঙালি হিন্দু বংশ পরম্পরা বসবাস করে, এরকমও আমার সাথে অনেকের সাথে আলোচনা হয়েছে।
হ্যাঁ
তো আমি প্রত্যেক বাংলাদেশের হিন্দু নাগরিকদেরকে একটা মেসেজ দিতে চাই যে বাংলাদেশের মুসলমানরা যেরকম হিন্দুদের বিরুদ্ধে গিয়ে ভারতবর্ষ থেকে ভূমি টুকরো করে নিয়েছিল, তেমনি বাংলাদেশের হিন্দুরা এখন দাবি করুক যে বাংলাদেশে আমাদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দুদের জন্য আলাদা জমি দিতে হবে, আমাদের জন্য আলাদা ল্যান্ড বাংলাদেশ গভর্নমেন্টকে ভাগ করে দিতে হবে, আমরা বাংলাদেশের এই ব্যর্থ মুসলিম শাসিত সরকারের সাথে আমরা থাকতে চাই না। এই দাবিটা আপনারা কিন্তু করা শুরু করুন বাংলাদেশে। এটা আমার তরফ থেকে আপনাদেরকে একটা মানে সাজেশন আর কি। হুম, বাংলাদেশের হিন্দুরা দাবি করুক যে আমাদের জন্য আলাদা ভূমি দিতে হবে।
হ্যাঁ দাদা,
বলুন।
হ্যাঁ তা অবশ্যই আপনি যে কথা বলছেন এটা অ্যাকচুয়ালি 100% এটা করতে হবে। এটা এটা করলে আমরা আমাদের আমাদের ওই আগের যে আমার পূর্বপুরুষের যে ক্ষমতা আমরা ফিরে পাবো।
হ্যাঁ।
হ্যাঁ শুনেন, আমরা আমি আপনার লাইফে দেখলাম একজন লোক লিখলো যে বাংলাদেশের হিন্দুরা হিন্দু বলতে নিজেকে হিন্দু পরিচয় দিতে ভয় পায়,
হুম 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 হুম
ভয় পায়। কেন ভয় পায়? মনে করেন আমি আমি একা এখানে এক ঘর হিন্দু আর সবই মুসলমান, মুসলমান ওদের সাথে আমরা বসবাস করতেছি।
হুম হুম।
ওরা, কারণ আমরা তো সংখ্যায় কম, সংখ্যায় কম, আমাদের উপর জুলুম করে, জুলুম করে ওরা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে দেখা গেছে কি আপনার ওই যে কোনো জায়গায় যাই হিন্দু বললে ওইখান থেকে কোন কোনো চাকরি হোক বা যাই হোক, মানে একবারে নিকৃষ্ট মনে করে আমাদেরকে, মনে করে যে আমরা আমরা একদম নিকৃষ্ট, নিকৃষ্ট।
হুম হুম। এটা এই নিকৃষ্ট মনে করার কারণটা হচ্ছে এটা এটা কোরআনে কোরআনে উল্লেখ আছে।
আমাদেরকে আমাদেরকে চোখে দেখতেই পারে না, আমাদেরকে দামই দেয় না।
হুম।
একটা চাকরি হোক বা থানায় হোক, থানায় গেলে কোনোখানে আমরা দাম পাই না।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, এটা কোরআনে আমি বলে নিই, এটা এই যে হিন্দুদেরকে বাংলাদেশে নিকৃষ্ট মনে করে আপনি বললেন, এটা পৃথিবীর প্রত্যেক মুসলিম দেশ এই অমুসলমানদেরকে নিকৃষ্ট মনে করে।
এরকম এরকম।
কিন্তু সারা পৃথিবীতে মুসলমানরা অমুসলমানদেরই সমস্ত কিছু টেকনোলজি ইউজ করে। হ্যাঁ, কিন্তু সেই যাদের টেকনোলজি ইউজ করে, যাদের ডেভেলপমেন্টের ভাগ নেয় ওরা, হ্যাঁ, তাদেরকেই ওরা নিকৃষ্ট প্রাণী বলে মনে করে। এটা কোরআনেই উল্লেখ করা আছে যে মুসলমান ছাড়া বাকি সকলেই নিকৃষ্ট মানের প্রাণী। কাজেই বাংলাদেশের মুসলমানরাও সেই কোরআনেরই নির্দেশকে অনুসরণ করছে। হ্যাঁ, তো এবারে আমাদেরকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সমাধান করতে হবে। হ্যাঁ, ঠিক আছে। তো বন্ধু, আজকে এই পর্যন্ত কথা থাক, আপনার সাথে আবার পরে কথা বলবো। হ্যাঁ।
দাদা, আর একটা কথা, আমি আমি আর আর একটা কথা বলতে চাই।
হ্যাঁ।
আমাদের যে ক্রিকেট খেলা, আমাদের যে ক্রিকেট ম্যাচ ওই আইপিএল হয় আমাদের হিন্দুস্তানে, যে বিরাট কোহলি, বিরাট কোহলি
হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ও তো ও তো ভালো খেলে, ও কারণ ও হচ্ছে হিন্দু, ওকে বাংলাদেশের কোনো লোক ওরে পছন্দ করে না, কারণ ও হিন্দু, ঠিক আছে।
হুম, হুম। হ্যাঁ। আচ্ছা। হুম, হুম।
ইন্ডিয়ান কোনো প্লেয়ারকে পছন্দ করে না বাংলাদেশের লোক, কারণ ওরা হচ্ছে হিন্দু, ওরা হচ্ছে হিন্দু।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
ওরা ওই পাকিস্তানের যে খেলোয়াড় আফ্রিদি, ওর সাপোর্ট করব, হ্যাঁ, বাংলাদেশের যে খেলোয়াড় আছে ওর সাপোর্ট করব, ঠিক আছে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আর কইবো যে ইন্ডিয়ান যেই খেলোয়াড়ের এই যে এই হেরা সবকিছু মানে জোরে জোরে করে, মানে জোর খাটায়, কয় ওরা যে জায়গা থেকে খেলাতে যায় ওই জায়গাতে জোর খাটায় ওরা।
হুম, হুম। হুম, হুম।
মানে বিরাট কোহলি অনেক গাউরামি করে, মানে অনেক রকমের বাজে ধরনের কথাবার্তা বলে ওরা, ঠিক আছে।
হুম, হুম। ঠিক, ঠিক।
ওরা মোটেও পছন্দ করে না ওই ইন্ডিয়ান টিমকে। কিন্তু আমি মনে প্রাণে ভালোবাসি ইন্ডিয়ান টিমকে।
হুম, হুম। ঠিক, ঠিক।
হ্যাঁ, তাই শুধু এই কারণ না, আরো বহুত বহুত কারণ আছে ভাই।
হুম, হুম। হুম, হুম।
হ্যাঁ, ওই আমাদের আমাদের বাংলাদেশে জিৎ ছবি করতে এসেছিল, আমার জিৎ, আপনাদের কলকাতার নায়ক জিৎ ছবি করতে এসেছে বাদশা the Don, Baadshah the Don.
হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, বাংলাদেশে পুরা পুরা লোককে জানিয়ে দিয়েছে যে এই ছবি যেন না দেখে, না দেখে ও শাকিব খানের ছবি দেখতে বলা হয়েছে, বলা হয়েছে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তারপরে দেখা গেছে কি দেব দেব আছে, ওই দেবকেও চোখে দেখতে পারে না, কারণ ওরা ভালো করে।
আচ্ছা, বলছি সময় শেষ হয়ে যাচ্ছে, আবার আরেক সময় কথা বলবো। হ্যাঁ, ঠিক আছে?
আচ্ছা দাদা, আচ্ছা, আরো আরো বহুত কথা আছে দাদা, আপনার সাথে আরো আরো অনেক কথা বলার আছে, কিন্তু আজকে যখন সময় পেয়েছেন আপনি, তো আমি আপনার,
ঠিক আছে, ভালো থাকুন। হ্যাঁ, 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 নিশ্চয়ই, নিশ্চয়ই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি আবার পরে আপনার সাথে কথা বলবো অন্য একদিন। হ্যাঁ, ঠিক আছে, ছাড়লাম।
আচ্ছা দাদা নমস্কার, ভালো থাকেন।
নমস্কার। হ্যাঁ, হ্যাঁ। বাংলাদেশের দুঃখের কথা আপনারা শুনলেন। বাংলাদেশের পরিস্থিতি এরকম যে খেলা, চলচ্চিত্র সব কিছুতেই তারা হিন্দুদেরকে আর নিকৃষ্ট মানের প্রাণী বলে মনে করে। এরপরে আরও আপনাদেরকে এরকম ধরনের আলোচনার ভিডিও আমি শোনাবো। ধন্যবাদ।